কন্ডিশন দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবো, আমি কিছু বলবো না।
হেভি, খুব সুন্দর,
অন কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, বক্স প্যাক ল্যাপটপ, ল্যাপটপ কথা বলবে। M1 সিরিজের ল্যাপটপ, মেটাল বডি, এটা পাচ্ছেন আপনি 1000 জিবি স্টোরেজ, 4 জিবি র্যাম পাচ্ছেন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখাতে পারবেন না গাইস। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের। ভিভো বুক সিরিজের ল্যাপটপ, একদমই স্লিম ল্যাপটপ আছে, আসুস ব্র্যান্ডের মেটাল বডি, 15.6 ইঞ্চের ল্যাপটপ পাচ্ছেন, সাথে ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, ছোটা প্যাকেজ বড় ধামাকা, আর ইজি টু ক্যারি ল্যাপটপ আছে।
হেভি, একদম স্লিমের মধ্যে। ওকে, খুব সুন্দর,
কন্ডিশন দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবো, আমি কিছু বলবো না।
একদম fresh.
16 GB RAM পাচ্ছেন, 1 TB hard disk plus 256 SSD।
Okay, wow, heavy colour. Okay,
Durga Puja এসে গেছে, অফার থাকবে না সেটা কি কখনো হয়? অফারের মেলা মানেই হচ্ছে Star computer point guys. এখানে আসুন আর আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথে হিউজ ডিসকাউন্ট এবং সাথে গিফট, একদম ধামাকা বস্তা বস্তা গিফট পাবেন গাইজ।
এত গিফট একসাথে। ও গাইস, ওকে, হুম হুম,
আর সাথে আপনি ল্যাপটপটাও ভালো পাবেন, যে ল্যাপটপটা পাচ্ছেন আপনি কোয়ালিটিওয়ালা ল্যাপটপ পাচ্ছেন এবং পাচ্ছেন অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন, আর সাথে 1 বছর ওয়ারেন্টি ওটাও পেয়ে যাচ্ছেন।
ওকে,
তো সকলকে প্রথমেই বলে রাখি, দুর্গাপুজোর অন্তরের অন্তরস্থল থেকে হার্দিক অভিনন্দন এবং ভালোবাসা সকলকে আগাম জানিয়ে রাখছি।
হুম হুম
আশা করছি সকলে ভালো আছেন। তো দেরি না করে আজকে ভিডিও স্টার্ট করতে চলেছি। তার আগে বলে রাখি, আমাদের শপ নেম আছে Star computer point, আপনারা সকলেই চেনেন, আমাকেও চেনেন।
হুম,
আমার নাম আছে আলম এবং আমাদের অ্যাড্রেস হলো Barasat Champadali bus stand, Sun City Mall, মলেরই ground ফ্লোরে আছে Star computer point. Number flashing হচ্ছে, ওই নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন, সমস্ত গাইড আপনাদেরকে করে দেওয়া হবে। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি, দেখেন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ল্যাপটপগুলো, এই ল্যাপটপগুলো বেশিরভাগ আছে স্ক্র্যাপ ল্যাপটপ। এইগুলো আমাদের স্ক্র্যাপ ল্যাপটপ আছে, মানে আপনার যেগুলো 3000, 4000, 5000 সকলে দেখাচ্ছে সেই সব ল্যাপটপ আছে, যেই ল্যাপটপ নিয়ে আপনাকে বারবার দৌড়ে শপের সার্ভিসের জন্য আসতে হবে এবং কিছুদিন, একদম কিছুদিন পর পর 10 থেকে 15 হাজার টাকা খরচা করতে হবে।
স্ক্র্যাপ মিনস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, সেটাই। আদৌ কি ওগুলো চলছে?
তো আমরা চাইছি যে আপনি বারবার না এসে ওই 10-15 হাজার টাকা অ্যাড করে একটা ভালো ল্যাপটপ নিয়ে যান, যাতে করে আপনার সাথে আমার রিলেশনটা ঠিক থাকে। আমরা চাইছি লং টাইম বিজনেসের জন্য গাইস। তো এইসব ল্যাপটপ আমরা বিক্রি করি না, আর সাথে 1 বছর ওয়ারেন্টি প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আছে। আসুন দেখে নেওয়া যাক কী কী ল্যাপটপ আছে। তার আগে বলে রাখি, যারা ভিডিওটা দেখছেন লাস্ট পর্যন্ত দেখুন, কেন কি অনেক অফার মিস করে যাবেন লাস্ট পর্যন্ত না দেখলে। এবং সাথে সাথে আপনার লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করে করুন আর শেয়ার করতে থাকুন, আর একটা করে গিফট নিয়ে যান স্মার্ট ওয়াচ ফ্রিতে, একদম ফ্রিতে, হ্যাঁ একদম ফ্রিতে।
ওয়াও, একদম ফ্রিতে স্মার্ট ওয়াচ শেয়ার করলে।
শেয়ার করলে স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে।
ওয়াও গাইস,
আর ভিডিওটা কিরকম লাগলো আপনারা কমেন্ট করে আমাদেরকে জানান।
ওকে,
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
আপনাদেরকে দেখাচ্ছি আজকে 10,000 স্টার্টিং এর ল্যাপটপ আর কোয়ালিটি ওয়ালা ল্যাপটপ দেখাবো।
হুম হুম হুম, ওকে, ওয়াও,
দেখেন 10,000 টাকার ল্যাপটপ দেখেন, একদম ওয়াও কন্ডিশনের ল্যাপটপ, 14 ইঞ্চের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের।
হুম হুম,
এর মধ্যে আপনি র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, অলরেডি এসএসডি দিয়ে ল্যাপটপ আছে এটা।
ওকে,
এটা আপনি পেয়ে যাচ্ছেন i3 5th generation, যেটার মধ্যে পাচ্ছেন 4 জিবি র্যাম, 128 এসএসডি, মাত্র 10,000 টাকায় পাচ্ছেন।
10,000 টাকার মধ্যে।
পূজা ধামাকা, পূজা অফার, 10,000 টাকায় এসএসডি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন গাইজ।
আরে গাইস, ওকে ওকে,
এরপর আপনাকে আর একটা কালারফুল ল্যাপটপ দেখায়, 15.6 ইঞ্চের ল্যাপটপ।
হুম হুম,
যাদের বাড়িতে বাচ্চা আছে, যাদের শেখার ইচ্ছা আছে, বাচ্চাদেরকে ল্যাপটপ দিয়ে শেখানোর জন্য ইচ্ছা আছে, তাদের জন্য এই ল্যাপটপ বেস্ট হবে। দেখেন, এই ল্যাপটপ আছে মাত্র 10,000 টাকায় পাচ্ছেন।
10,000 টাকার মধ্যে।
এইচপি ব্র্যান্ডের নিউ কন্ডিশনের ল্যাপটপ মাত্র 10,000 টাকায় পাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি।
ওকে, ওয়াও,
আপনার বাচ্চার ভবিষ্যৎটা উজ্জ্বল করতে গেলে এখান থেকে আপনাকে 10,000 টাকায় ল্যাপটপ নিয়ে যান আর জীবনটাকে উজ্জ্বল করে দিন, আর সাথে এক বছর ওয়ারেন্টি ওটাও পাবেন।
ওকে, হুম হুম, ওয়াও,
এরপরে আপনাকে 10,000-এর আরো কালেকশন দেখাচ্ছি। দেখেন, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটা আছে কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ। এটা আপনি 8 থেকে 10 ঘন্টা পার ডে ইউজ করতে পারবেন। এটার মধ্যে কি আছে, আপনার i3 processor দিয়ে পাচ্ছেন মাত্র 10,000 টাকায় ল্যাপটপ, মাত্র 10,000 টাকায়, সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন এবং হিউজ গিফট ওটাও পেয়ে যাচ্ছেন।
10,000 টাকার মধ্যে
তো গাইজ, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, হেভি কালেকশন নিয়ে চলে এসেছি।
এত কালেকশন। ওকে
এটা আছে মেটাল বডি এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, মেটাল বডি।
ওকে, হুম হুম,
এটা পাচ্ছেন আপনি 1000 GB storage, 4 GB RAM পাচ্ছেন, i3 7 generation দিয়ে পাচ্ছেন, original Windows, full HD display. দামটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 13,000 টাকায়।
13,000 টাকার মধ্যে এমন ল্যাপটপ।
মাত্র 13,000 টাকা নিয়ে আসুন, ঝা চকচকে ল্যাপটপ আমাদের শপ থেকে নিয়ে চলে যান, আর সাথে এক বছর ওয়ারেন্টি ওটাও পেয়ে যাবেন।
ওয়াও, ওকে, হুম হুম হুম,
এরপরে আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন, এটা আপনি পেয়ে যাচ্ছেন i5 6 generation, একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 এসএসডি পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 16,500 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
মাত্র 16,500 টাকা নিয়ে আসুন, 8 GB RAM, 256 SSD, i5 6 generation, আর সাথে অরিজিনাল উইন্ডোজ, 4 জিবি গ্রাফিক্সও পেয়ে যাচ্ছেন। কন্ডিশন দেখেন ল্যাপটপের, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ আছে। আপনাকে র্যাপিং খুলে দেখিয়ে দিচ্ছি, কন্ডিশন দেখেন, ল্যাপটপ কথা বলবে।
ও হেভি, ওকে,
এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখা যাচ্ছে, i5 8 জেনারেশনের ল্যাপটপ, খুবই পপুলার সিরিজের ল্যাপটপ, 180 রোটেবল, একদমই মিন্ট কন্ডিশন, শোরুম কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখাতে পারবেন না গাইজ। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের।
হেভি কালেকশন।
এটা আছে আপনি পেয়ে যাচ্ছেন দুখানা ক্লিকের অপশন, সাথে পাচ্ছেন ফুল এইচডি ডিসপ্লে এবং পেয়ে যাচ্ছেন i5 8 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে 4 জিবি গ্রাফিক্স দিয়ে পাচ্ছেন। আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 16,500 টাকায়। 16,500 টাকায় i5 8 generation. গোটা কলকাতার সব দোকান ঘুরে তারপরে আমার শপে আসুন, আর সাথে এক বছর ওয়ারেন্টি এটাও পেয়ে যাচ্ছেন। দেখেন ল্যাপটপের কন্ডিশন দেখেন, একদমই মিন্ট কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচেস দেখাতে পারবেন না গাইজ।
হুম,
চমকানো ল্যাপটপ আছে এবং ইজি টু ক্যারি, আর কনফিগারেশনটা আছে হাই, একদমই হাই। এটা আছে ছোটা প্যাকেজ বড়া ধামাকা, i7 6 generation পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি এবং ফিঙ্গারপ্রিন্টেরও অপশন পেয়ে যাচ্ছেন এবং ইজি টু ক্যারি।
ওকে,
মাত্র 13 ইঞ্চির ল্যাপটপ আছে, নতুনের দাম আছে 75,000, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 17,500 টাকা।
ওয়াও,
মাত্র 17,500 টাকা নিয়ে আসুন, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ নিয়ে চলে যান।
হুম,
আর এরপরে আপনাকে আসুসের ভিভো বুক, খুবই পপুলার সিরিজের ল্যাপটপ আছে, একদম ভিভো বুক সিরিজের ল্যাপটপ, একদমই স্লিম ল্যাপটপ আছে, আসুস ব্র্যান্ডের মেটাল বডি, সাথে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন।
ওয়াও, এতটা স্লিম। ওকে, একদম স্লিমের মধ্যে। ওকে, খুব সুন্দর।
দামটা আছে আপনার কন্ট্রোলের মধ্যে। i3 10 generation পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশনে।
ওকে,
এটার প্রাইস আছে মাত্র আর মাত্র 18,500 টাকা।
ওয়াও,
মাত্র 18,500 টাকা নিয়ে আসুন ল্যাপটপ আপনার ভিভো বুক। আর একটা কথা বলে রাখি, এই যে ল্যাপটপগুলো দেখানো হচ্ছে সব কটা ল্যাপটপ কিন্তু লিমিটেড স্টক আছে। আপনার ভিডিও দেখার সাথে সাথে 2000 টাকা অ্যাডভান্স বুকিং করে দিতে পারেন এবং যে কোনো দিন এসে ল্যাপটপ নিয়ে যেতে পারেন। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবে আপনার।
ওকে,
i5 8 জেনারেশনের ল্যাপটপ 16,500 টাকা। মনে রাখুন, i5 8 জেনারেশনের লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ 16,000 টাকা। কোথায় আসতে হবে? Star computer পয়েন্টের Barasat ব্রাঞ্চে, অন্য কোথাও পাবেন না।
পয়েন্ট 1200। ওকে,
15.6 ইঞ্চের ল্যাপটপ আছে। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখা যাচ্ছে, i3 11 generation colourful laptop, 15.6 ইঞ্চের ল্যাপটপ পাচ্ছেন, সাথে ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, 256 SSD, original Windows 11 পাচ্ছেন। এতে যাবতীয় কাজ আপনি করতে পারবেন 8 থেকে 10 ঘন্টা। এটার দাম আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায় i3 11।
ওয়াও, ওকে, পুরো কালারফুল, খুব সুন্দর।
গোটা কলকাতায় কোথাও পাবেন না i3 11 জেনারেশনে।
ওকে,
এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখা যাচ্ছে, i5 8 জেনারেশনের ল্যাপটপ, 180 রোটেবল, ফেলে ঝুলে যেমন খুশি করে ইউজ করতে পারেন।
হুম, ওকে, খুব সুন্দর।
14 ইঞ্চির ল্যাপটপ, ইজি টু ক্যারি, একদমই মিন্ট কন্ডিশন আছে, অরিজিনাল উইন্ডোজ দিয়ে পাচ্ছেন এবং 8 GB RAM, 256 SSD.
ওকে,
Condition দেখেন ল্যাপটপের, শোরুম কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন গাইস।
ওকে,
আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 18,500 টাকা।
ওকে,
18,500 টাকায় পাচ্ছেন এত দারুণ ল্যাপটপ। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের। এটার মধ্যে আপনি পাচ্ছেন ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, যেটা কলকাতার যত অফিস আছে আপনি পেয়ে যাবেন।
হুম, ডেল। ওকে,
ল্যাটিটিউড সিরিজের ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, 8 থেকে 10 ঘন্টা চোখ বন্ধ করে ইউজ করতে পারেন। ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, সাথে পাচ্ছেন 4 জিবি গ্রাফিক্স। দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকায় i5 8 generation ডেলের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ। যে চিনবে সে কিনবে। আর সাথে প্রত্যেকটা ল্যাপটপে আপনি পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি এবং এক বছর পরও কিছু অসুবিধা হলে এখান থেকে ইনস্ট্যান্ট সার্ভিস পেয়ে যাবেন, যেটা গোটা কলকাতায় 3 থেকে 6 মাসের ওয়ারেন্টি দেয় আমাদের।
তো এর মধ্যে কি ওয়ারেন্টি আছে? ওকে, অ্যান্ড ওয়ারেন্টি তো সবাই বলছে, বাট কেউ দিচ্ছে না দেখছি আমি, ঠিক আছে।
একদম এখানে আপনাকে ইন রাইটিং লেখা থাকবে, আপনাকে বিলটাও দেখিয়ে দিতে পারি, আমরা লিখে অলরেডি দিচ্ছি কাস্টমারকে।
এখানে কি পেয়ে যাবে?
দেখেন বিলটা দেখেন, ইন রাইটিং আপনি পেয়ে যাচ্ছেন 1 ইয়ার ওয়ারেন্টি। দেখেন লেখাই আছে অলরেডি, দেখেন এখানে লেখা আছে, দেখেন 1 year service warranty, 10 days parts warranty, in writing লিখে দিচ্ছি এবং আমাদের জিএসটি নাম্বারও বিলে আছে, পেয়ে যাচ্ছেন।
ওকে, ওকে, হুম হুম,
টোটালি ডিটেলস পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে এবং সাথে সার্ভিস মুখে বলি না, ইন রাইটিং লিখে দিই। তো গাইস, চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপ, i7 laptop মাত্র 15,000 টাকায় একদম পাবে আপনার।
ওকে, পাবে তো আবার?
দেখেন ল্যাপটপের কন্ডিশন দেখেন, মেটাল বডির ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, সুপার মিন্ট কন্ডিশনে।
ওকে, সুপার মিন্ট তো। ওকে,
দেখেন এটা পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম এবং একদম হ্যান্ডি আছে, 180 এসএসডি দিয়ে 8 জিবি র্যাম দিয়ে মাত্র 15,000 টাকায়।
একদম হ্যান্ডি, খুব সুন্দর।
আর লিমিটেড স্টক আছে, হ্যাঁ, আপনাকে বুক করে দিতে হবে।
ওয়াও, বেস্ট প্রাইসে।
ভিডিও দেখার সাথে সাথে বুক করে দিন, যাতে করে আপনার ল্যাপটপটা পেয়ে যান এখান থেকে।
ওকে,
এরপরে আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন যেটা আছে খুবই পপুলার সিরিজের ল্যাপটপ, i7 11 generation, গোটা কলকাতায় কারোর কাছে পাবেন না i7 11 জেনারেশনের ল্যাপটপ।
ডাইনাবুক
আর দামটা আছে নতুনের দাম 95,000। আপনি আমাদের কাছে কত টাকায় পাচ্ছেন জানেন?
কত?
25,000, মাত্র 25,000 টাকায় পাচ্ছেন i7 11 জেনারেশনের ল্যাপটপ, সাথে অরিজিনাল চার্জার এবং 8 জিবি র্যাম পাচ্ছেন, 512 এসএসডি পাচ্ছেন, 4 জিবি গ্রাফিক্স।
ওয়াও, এত কমে? ওয়াও, হেব্বে।
ছোটা প্যাকেজ বড়া ধামাকা। আর ইজি টু ক্যারি ল্যাপটপ আছে, বাসে ট্রেনে যেখানে খুশি এই ল্যাপটপ সাইকেলে করেও ক্যারি করতে পারবেন।
ওকে,
এরপর i3 10 জেনারেশনের ল্যাপটপ দেখিয়ে দিই। কন্ডিশন দেখেন ল্যাপটপ, ল্যাপটপ কথা বলবে আপনার।
খুব সুন্দর।
180 রোটেবল আছে, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, কমার্শিয়াল সাইজের ল্যাপটপ। আপনি 10 ঘন্টা 12 ঘন্টা চোখ বন্ধ করে ইউজ করতে পারেন। ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ আছে, এটার দাম আছে মাত্র আর মাত্র 18,500 টাকা।
ওয়াও,
মাত্র 18,500 টাকায় ওয়াও কন্ডিশনের ল্যাপটপ। কন্ডিশন দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবো, আমি কিছু বলবো না।
একদম fresh. Okay,
এরপরে আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছে, 16 জিবি র্যাম দিয়ে ল্যাপটপ। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, 16 GB RAM পাচ্ছেন, 1 TB hard disk plus 256 SSD, HP ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন।
wow, heavy colour. Okay,
দামটা আছে একদম আয়ত্তের মধ্যে, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 24,000, মাত্র 24,000 টাকায় 16 GB RAM, 1 TB hard disk আর 256 SSD, i5 এর প্রসেসর পাচ্ছেন।
কত? ওয়াও, heavy collection. ওকে,
আজকে যাদের ম্যাকবুকের স্বপ্ন আছে পূরণ হতে চলেছে ম্যাকবুকের স্বপ্ন। সত্যি বলছি, আপনারা পাচ্ছেন মাত্র 12,000 টাকায়। আরে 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 আরে, মাত্র 12,000 টাকায় ম্যাকবুক পাচ্ছেন গাইস।
সিরিয়াসলি এত কমে? ওকে,
দেখাচ্ছে আপনাদেরকে, প্রো সিরিজের ম্যাকবুক পাচ্ছেন। দেখেন, মাত্র 12,000 টাকা নিয়ে আসুন আর এই ম্যাকবুকটা আপনার। আর তার জন্য কি করতে হবে?
ও গাইজ,
ভিডিও দেখার সাথে সাথে বুক করতে হবে। লিমিটেড স্টক আছে কিন্তু, বারবার বলছি আপনাদেরকে।
ওকে,
সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম হুম
এরপরে 14,000 টাকায় প্রো সিরিজের ম্যাকবুক, কোর i5 প্রসেসর পাচ্ছেন, 8 256 জিবি এসএসডি পাচ্ছেন।
14,000 টাকার মধ্যে। ওকে,
মাত্র 14,000 টাকা নিয়ে আসুন, ল্যাপটপ আপনার, সাথে এক বছর ওয়ারেন্টি, ওটাও নিতে ভুলবেন না।
ওয়াও,
এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, ওয়াও কন্ডিশনের। যে কোনো কালেকশন আপনি আমাদের শপে পেয়ে যাবেন, হিউজ কালেকশন আছে।
হুম হুম
17 মডেল, এটা আপনি পাচ্ছেন 8 জিবি র্যাম, 128 এসএসডি, মাত্র 21,000। 2017 মডেল 21,000 টাকায়, একদমই মিন্ট কন্ডিশন, স্ক্র্যাচেস ডেন্ট দেখতে পাবেন না গাইজ, আর সাথে এক বছর ওয়ারেন্টি।
21,000-এর মধ্যে। ওকে, ওয়াও, খুব সুন্দর,
এরপর আপনাকে 2015 মডেল দেখিয়ে দিই। কন্ডিশন দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবো, আমি কিছু বলবো না। এটা আছে আপনার একদমই মিন্ট কন্ডিশনে, 4 জিবি র্যাম, 128 এসএসডি, মাত্র 20,000 টাকায় পাচ্ছেন 2015 মডেল।
20,000 টাকার মধ্যে।
হ্যাঁ, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন রেটিনা ডিসপ্লে দিয়ে ল্যাপটপ, একদমই মিন্ট কন্ডিশনে পাচ্ছেন রেটিনা ডিসপ্লে দিয়ে ল্যাপটপ, 2015 মডেল, 8 জিবি র্যাম, 128 এসএসডি, মাত্র 24,000-এর রেটিনা ডিসপ্লে দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, উবি এক বছর ওয়ারেন্টি সমেত পাচ্ছেন গাইজ।
ওকে,
2019-এর মডেল দেখিয়ে দিই। কন্ডিশন দেখেন ল্যাপটপের, retina display, fingerprint, backlight keyboard, আর পাচ্ছেন 13.3 ইঞ্চের laptop, easy to carry. Condition দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবো, আমি কিছু বলবো না।
হেব্বে, খুব সুন্দর।
অন কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। দেখেন, এটা নতুনের দাম আছে 1,40,000 টাকা, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 53,000, মাত্র 53,000 টাকায় পাচ্ছেন 2019-এর মডেল, 16 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে গাইজ।
ও ওকে,
এগুলো ঝট করে বুক করুন। যারা কমার্শিয়াল কাজ করতে চাইছেন, যারা এডিটিং এর কাজ করতে চাইছেন, তাদের জন্য এই ল্যাপটপ বেস্ট হবে। এই ল্যাপটপ আছে আপনার সম্ভবত পাওয়া যায় i5 8 256 GB দিয়ে। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কোর i7 processor, 16 GB RAM, 512 SSD, সাথে পাচ্ছেন টাচ বার।
এখান থেকে টাচ বারের অপশন পেয়ে যাচ্ছেন, যাবতীয় টাচের মধ্যে দিয়ে কাজ করতে পারবেন, এখান থেকে কন্ট্রোল হয়ে যাবে, হেভি কন্ডিশনে আছে।
ওকে, ও হেভি। হুম হুম
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, নতুনের দাম আছে 1,80,000 টাকা, 16 জিবি র্যাম আছে, 512 SSD, core i7 processor. আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 63,000, মাত্র 63,000 টাকায় পাচ্ছেন 1,80,000 ল্যাপটপ।
wow,
এরপরে আপনাকে M1 box open ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, box pack laptop, laptop কথা বলবে, M1 সিরিজের ল্যাপটপ, যেটার নাম শুনলে লোক ফিদা হয়ে যায়।
box pack guys, collection দেখো। ওকে,
এটা পাই সবাই 8 জিবি 256 জিবি দিয়ে। আপনাদের জন্য এই ভেরিয়েন্ট নিয়ে এসেছি, 16 জিবি র্যাম, 512 SSD, নতুনের দাম আছে 1,15,000, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 63,000, মাত্র 63,000 টাকায় নিয়ে আসুন বক্স সমেত ল্যাপটপ, আপনার সাথে 1 বছর ওয়ারেন্টিটাও আপনার।
ওয়াও,
এরপর আপনাকে ম্যাকবুকের কিং, ম্যাকবুকের বাদশাকে দেখাবো। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, পৃথিবীর এমন কোনো কাজ নেই যে এই ল্যাপটপের মধ্যে হবে না। এর মধ্যে আপনি কি পাচ্ছেন? রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, টাচ বার পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন কোর i7 processor. সাথে পাচ্ছেন আপনি 32 জিবি র্যাম, 512 SSD পাচ্ছেন এবং আপনি পাচ্ছেন 15.4 ইঞ্চের ল্যাপটপ। কোনো ডেন্ট স্ক্র্যাচেস কিচ্ছু দেখতে পাবেন না। কন্ডিশন দেখাচ্ছে আপনাকে, একদম ওয়াও কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন।
ও হেভি। হুম হুম
এর মধ্যে আপনি গেমিং থেকে শুরু করে যাবতীয় গ্রাফিক্সের কাজ নিমেষের মধ্যে হয়ে যাবে। আর নতুনের দাম আছে 2.5 লাখ টাকা, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 65,000, মাত্র 65,000 টাকা নিয়ে আসুন আর পৃথিবীর যাবতীয় কাজ নিমেষের মধ্যে হাতের মুঠোয় নিয়ে নিন।
খুব সুন্দর।
দুর্গাপুজোর অফার নিতে আপনাদেরকে আমন্ত্রণ জানানো রইল, আপনারা সব পরিবারে আমার শপে ভিজিট করুন আর প্রত্যেকটা ল্যাপটপ নেওয়ার আগে ভালো করে ভেরিফিকেশন করুন এবং যে প্রাইস বলা হচ্ছে সেম প্রাইসেই ল্যাপটপ পাবেন, বারবার বলছি সেম প্রাইসেই পাবেন। এবং যাদের কাছে পুরানো ল্যাপটপ আছে, যারা এক্সচেঞ্জ করতে চাইছেন সেটাও এখানে অ্যাভেলেবেল আছে, এটাও হয়ে যাবে।
ওকে, এক্সচেঞ্জ হয়ে যাবে।
এবং যাদের কাছে টাকার প্রবলেম হচ্ছে তারাও এখানে চলে আসুন, ইএমআই সিস্টেম অ্যাভেলেবেল আছে, আপনাদের জন্য ইএমআই আমরা নিয়ে চলে এসেছি।
Okay,
এবং যারা অন্য ল্যাপটপ নিয়েছেন এবং বাড়িতে অন্য কোনো ল্যাপটপ আছে, যারা সার্ভিস করাতে চাইছেন, এখান থেকে ইনস্ট্যান্ট সার্ভিস পেয়ে যাবেন আপনার নিমেষের মধ্যে। উবি কলকাতার থেকে কম প্রাইসে যে কোনো ধরনের ল্যাপটপ, যে কোনো ল্যাপটপের অ্যাক্সেসরিজ, র্যাম, এসএসডি থেকে শুরু করে স্ক্রিন থেকে শুরু করে ব্যাটারি, চার্জার সব কিছুই আপনি এখানেই একই ছাদের তলায় পেয়ে যাবেন। তো সকলকে এটাই বলে রাখি যে আপনারা ভিডিওটা দেখলেন, বারবার বলছি কমেন্ট করে জানান ভিডিওটা কেমন হলো এবং সকলে দুর্গাপুজো ভালো করে কাটান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.
thank you so much. Time response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पांस अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।